আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত জিরো আওয়ার টিভি টোয়েন্টি ফোর নিউজ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল ঠিক দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ঠিক এমন সময় যমুনা থেকে একটি জরুরি ফোন এলো তাকে এখনই যেতে হবে তিনি তার প্রিয় সিংমাস না খেয়ে সে অবস্থায় যমুনায় চলে এলেন এবং এসে দেখেন সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন তিনি এসেছেন মূলত ডক্টর ইনুসের সাথে দেখা করতে এবং তিনি একটি মিটিং এর সিডি নিয়ে এসেছেন আপনারা শুনেছেন এই গত কাল এবং পরশু আলোচনা হচ্ছে যে উচ্চ পর্যায়ের জেনারেলরা প্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে সেই মিটিং এর একটি ভিডিও কপি তারা আনুষ্ঠানিক ভাবে অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে এই আলোচনাটা কি হয়েছে এটা আপনারা ইতিমধ্যেই অনেকখানি জেনে গেছেন সেখানে মোদ্দা কথায় বলা হয়েছে যে আর্মি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না তারা একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন চায় এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হলে তারা রকমের সহযোগিতা করবে যদি তার ব্যত্যয় ঘটে যদি কোনো বিতর্কিত নির্বাচন হয় যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে আর্মি সেই নির্বাচনে এটি নিয়ে জেনারেলরা সেনা প্রধানের সাথে আলোচনা করেছে এই আলোচনারই একটা ভিডিও কপি গতকাল যমুনায় হ্যান্ড করা হয়েছে এবং গতকাল আপনারা আরো দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে পঞ্চাশ পার্সেন্ট আর্মি উইথড্র করা হয়েছে সেটি সত্যি না আমি আপনাদের বাস্তবতাটা বলি যে এক তারিখ থেকে ফিফটি পার্সেন্ট সেনাবাহিনীর সদস্যদের উইথড্র করা হয়েছে এর সাথে কিছু নেভি এবং এয়ারফোর্স আছে এবং কারণ দেখানো হয়েছে যে তারা শীতকালীন যে বার্ষিক মহড়াটা হয় সেটাই অংশগ্রহণ করবে সো ফিফটি পার্সেন্ট অলরেডি উইথড্রন এখন যে বাকি ফিফটি পার্সেন্ট আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্রাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইড্র করা হবে এই ফিফটি পার্সেন্ট যেন উইড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনা প্রধানের সাথে নেগোসিয়েট করছেন এবং তিনি সেই কথাটিই বলেছেন যে পঞ্চাশ পার্সেন্ট পয়লা নভেম্বর থেকে বেড়াকে ফিরে গেছে তারা ফিরে গেছে এবং সেটা সত্যি সেটা গুজব নয় তো এই এই বাস্তবতায় জেনারেল জেনারেল সেনা প্রধান ওয়াকার তিনি তো আমি বারবার তিনি তো আসলে জামাতপন্থী একজন অফিসার যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না বাট ওয়াকার বিলংস টু জামাত একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য শিবিরের সে সদস্য ছিল তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা রিপাবলিক গার্ড ইসলামিক রিপাবলিক গার্ড গড়ে তোলা সেই জায়গাটার বিরুদ্ধে আমার যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে সাধারণ আর্মিরা এখন আর এই ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা বারবার বলতেছে যে আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন ইট রিমেইন নিউট্রাল অ্যান্ড প্রফেশনাল সবাই এই আর্মির ঘরে বন্দুক রেখে যার যার দান দা বাস্তবায়িত করে দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেঁধেছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করতো তার পক্ষের লোক যাদের পাকিস্তানে পাঠাতো মনে তো জামাতিন ধ্যানধারণার তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মির পক্ষ জেগে যে আর্মি দেশের সাথে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে তো এই অবস্থায় আমাদের লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি দুপুরে সেদিন আর খেতে পারেনি সন্ধ্যার দিকে বাসায় গিয়ে তিনি দুপুরের খাবার খেয়েছেন ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই নেস্টার ছিল না এই বয়সে দেশের জন্য কি কষ্টই কষ্ট করছেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্ট জেনারেল